নমস্কার বন্ধুরা, তো যেমনটা আপনাদের আমি আগেও বলে রেখেছিলাম এর আগের দিনের যে ভিডিওটা, সেটা হচ্ছে আমাদের একটা গ্র্যান্ড মিট আপ হতে চলেছে। গত 2 বছর পর এই প্রথম আমাদের এই গ্র্যান্ড মিট আপ। তো আপনাদের অনেকেরই ইচ্ছা ছিল যে একটা জায়গায় দাদা আমরা দেখা করি, কথাবার্তা বলি, আলাপ আলোচনা করি। তো সেই আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আজকের এই সুন্দর একটি আমাদের মিট আপের আয়োজন করা হয়েছে। এবং তার সাথে সাথে মানে শুধু মিট আপ না, তার সাথে সাথে সারা দিন আমরা অনেক গল্প গুজব করব, অনেক নানান রকম আলোচনা করব, এছাড়া খাওয়া দাওয়া করব। একটা পুরো পিকনিকের মাধ্যমে সমস্ত আয়োজনটা করা হয়েছে। তো এই আয়োজনটা যে করা হয়েছে এটা হচ্ছে ডিসেম্বর মাসের 14 তারিখ, 14ই ডিসেম্বর রোববার, সবারই ছুটি আছে। তো সেই ছুটির দিনেই অনুষ্ঠানটা রাখা হয়েছে এবং তার সাথে সাথে শীতকাল, কারোর কোনো প্রবলেম হবে না। এবং যেই জায়গাটায় হবে সেটা হচ্ছে মধ্যমগ্রাম অঞ্চলের বাদু এলাকায়। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাব সেই স্পটে এবং সেখানে কিভাবে আপনারা আসতে পারবেন ডিটেলসে আমি পুরোটাই দেখিয়ে দেবো। তো ভিডিওর সাথে থাকুন। আর যারা যারা এই পিকনিকে অংশগ্রহণ করতে ইচ্ছুক অতি সত্বর আপনার নামটা নথিভুক্ত করবেন। নিচে ডেসক্রিপশান বক্সে সমস্ত ডিটেলস দেওয়া আছে, সমস্ত ডিটেলস দেখে আপনি আপনার নামটা নথিভুক্ত করে দেবেন। আমাদের নাম নথিভুক্ত করার শেষ তারিখ হচ্ছে 28শে নভেম্বর। তার মধ্যে যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু আপনাদের নামটা নথিভুক্ত করে দেবেন, কারণ অনেক মানুষ আছে, ইতিমধ্যে আমাদের প্রচুর মেম্বার অলরেডি নাম নথিভুক্ত করে ফেলেছে। তো আপনারা যারা যারা এখনও বাকি আছেন, যারা অনেক দূরে আছেন আসতে পারছেন না, ঠিক আছে, কোনো এক সময় আবারও দেখা হবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যারা কাছাকাছি আছেন এবং ছুটির দিন আছে, সম্ভব হলে চেষ্টা করুন আসার। একটা জায়গায় আমরা সকলে থাকবো, সেখানে শুধু আমি না, এছাড়া আরও অনেকেই থাকবে। অনেকজন মিলে যখন এক জায়গায় থাকবে সেখানে আলোচনাটাও কিন্তু সেই লেভেলের হবে। তো সব কিছু মিলিয়ে সারা দিনব্যাপী আমরা খুব আনন্দ করব এবং নানান ধরনের কথা বলবো। আর সবথেকে বড় কথা, এই আলোচনার মধ্যে মানে আমাদের এই পিকনিকটায় শুধুমাত্র আপনি না, এটা আমাদের ফ্যামিলি পিকনিক হচ্ছে। তাই আপনারা প্রত্যেকে নিজের ফ্যামিলি নিয়ে আসুন, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসুন, কোনো সমস্যা নেই।
একদম সেপারেট একটা বাড়ি, সেখানে শুধুমাত্র আমরাই থাকবো এবং চারিদিকে ঘেরা আছে, তো বাচ্চা কাচ্চাদের কোনো সমস্যা হবে না। আপনারা নিশ্চিন্তে তাদের নিয়ে আসুন। নামটা নথিভুক্ত করে নেবেন। নিচে ডেসক্রিপশনে সন্দীপনের ডিটেলস আছে, সেখানে PhonePe, Google Pay, bank details সমস্ত আছে। তো সেখানে আপনারা পেমেন্ট করে নিচে ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও পেয়ে যাবেন। তো টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন করে নেবেন। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কিভাবে আপনারা আসবেন সেটা সম্পূর্ণ দেখে নিন। তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে রাখুন, সেখানে জিজ্ঞাসা করবেন, কোনো বুঝতে অসুবিধা হলে আমি আপনাদের গাইড করে দেবো। আপনারা যেখান থেকে আসবেন, কোনো প্রকার কোনোভাবে কিভাবে আসবেন না আসবেন সমস্ত আলোচনা আপনি টেলিগ্রাম গ্রুপে জয়েন করে রাখুন, ওখানে করবেন, আমি আপনাকে প্রপার গাইড করে দেবো। আপনি যে কোনো জায়গা থেকেই আসুন না কেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তাই আসুন সবাই মিলে একটা দিন, প্রত্যেকেই যতটা পারবেন একদম সকাল সকাল আসার চেষ্টা করুন সারাদিন, কারণ শুধুমাত্র আমাদের দুপুরের লাঞ্চ না, সকালে ব্রেকফাস্ট থেকে তারপরে স্টার্টার থেকে শুরু করে লাঞ্চ সমস্ত ব্যবস্থাই আছে। সারাদিনব্যাপী খাওয়া দাওয়াও হবে, গান বাজনাও হবে, আলাপ আলোচনাও হবে। সারাদিনটা মিলে একটা দারুণ উৎসব আমরা পালন করব। তো আসুন সবাই মিলে, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কিভাবে আপনারা প্রপার আসতে পারবেন সমস্ত ডিটেলস একদম ডিটেলসে জেনে নিন, কোনো অসুবিধা হবে না। বাকি সমস্ত ডিটেলস নিচে ডেসক্রিপশান বক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন, কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। চলুন, আপনি যেদিক থেকেই আসুন না কেন আপনাকে আসতে হবে ঠিক এই জায়গাটায়। এটা হচ্ছে মধ্যমগ্রাম চৌরাস্তার মোড় বা মধ্যমগ্রাম চৌমাথাও বলা হয়। আর এই দিকটা হচ্ছে সোদপুর রোড এটা। আর এই সাইডটা যে দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে বারাসাত রোড। একটা বারাসাত রোড, একটা হচ্ছে সোদপুর রোড, আর একটা আপনি কলকাতার দিক থেকে যে কোনো জায়গা থেকে আসবেন সেই রোডটা হচ্ছে এটা। আর শেষ যে রোডটা, লাস্ট 4 নম্বর রোড, সেটা হচ্ছে এটা, এটাকে বলে বাদু রোড। আপনি এই রোডের একটা স্ট্যাচু দেখতে পারবেন নেতাজির। এই স্ট্যাচু দেখে আপনি এই রোডটাতে সোজা চলে আসবেন। এবার এখান থেকে জাস্ট আপনাকে 2 মিনিট হেঁটে যেতে হবে। আমি দেখাচ্ছি পরপর, আপনি এইভাবেই প্রপারভাবে চলে আসবেন, কোনো প্রবলেম হবে না। এবারে ঠিক এই ফুটপাথটা ধরে আপনাকে হেঁটে যেতে হবে জাস্ট 2 মিনিট। 2 মিনিট আপনি হেঁটে গেলেই আপনি কাছাকাছি দেখতে পাবেন অনেক কিছু।
মধ্যমগ্রাম চৌমাথা থেকে মাত্র 1 মিনিট হেঁটে আসার পরে আপনি দেখতে পাবেন এখানে মধ্যমগ্রাম গ্রামীণ হাসপাতাল, মানে আপনি যে দিকটা দিয়ে হাঁটছেন ঠিক তার উল্টো দিকে, তার পাশেই ঠিক রয়েছে Madhyamgram fire station, fire brigade, just 1 minute দূরত্বে। এবং এখান থেকে আরও 1 মিনিট দূরত্বে আপনি হেঁটে গেলেই ওখানে পেয়ে যাবেন অটো। আমি দেখিয়ে দিচ্ছি, রাস্তার পাশে দেখতে পাবেন এরকম টোটো দাঁড়িয়ে আছে অনেক, ঠিক আছে। ঠিক তারপরেই দেখবেন অটো দাঁড়িয়ে আছে। এই অটোটায় আপনাকে চেপে যেতে হবে। জাস্ট মধ্যমগ্রাম চৌমাথা থেকে 2 মিনিট হাঁটা পথে, 2 মিনিট আপনি হেঁটে আসবেন, এই অটো পেয়ে যাবেন। এখানে পরপর অটো দাঁড়িয়ে আছে, এই অটোগুলোই কিন্তু এই রোডের দিকে যায়। তাহলে আপনি যেদিক থেকেই আসুন না কেন, আপনাকে আসতে হবে মধ্যমগ্রাম চৌমাথায়। চৌমাথায় আসার পর জাস্ট 2 মিনিট হেঁটে এই অটোয় উঠে যেতে হবে। এইবার এই অটোটা চেপে আপনি সরাসরি চলে যাবেন আমাদের যে বাগানবাড়ি আছে সেখানে। সেই জায়গাটা হচ্ছে কাঠোর মোড়। আমি এবার ওখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আপনি অটোতে চাপার পর অটোতে ঠিক 10 থেকে 12 মিনিটের মধ্যে আপনাকে নামিয়ে দেবে এই জায়গাটা। এই জায়গাটার নাম হচ্ছে কাঠোর মোড়। ঠিক আপনি এখানে নেমে রাস্তার উল্টো দিকে দেখতে পারবেন এরকম একটা বোর্ড আছে। তো এই গলিটাতে আপনি যাবেন না, আপনি যেদিকে নেমেছেন সেদিকেই কিন্তু একটা রাস্তা চলে গেছে। এই রাস্তাটা দিয়ে আপনাকে যেতে হবে। আচ্ছা, এই রুটটা যে আছে, এই রুটে একটা বাস চলে, সেটা হচ্ছে 93। যারা শ্যামবাজারের ওই দিক থেকে বা নাগের বাজারের ওই দিক থেকে আসবেন, তারা ডাইরেক্ট 93 বাসে চেপেও কিন্তু এই জায়গায় চলে আসতে পারবেন। তো এই জায়গাটা হচ্ছে কাঠোর মোড়, এখানে আপনাকে নামতে হবে। তারপরে ঠিক নেমেই বাঁদিকেই যে রাস্তাটা ঢুকে গেছে, সেই রাস্তাটায় আপনাকে জাস্ট 2 মিনিট হেঁটে যেতে হবে। একদম এই রাস্তাটা যেইভাবে যাচ্ছে সেরকমভাবেই আপনি যেতে থাকবেন, মাত্র 2 মিনিট। রাস্তাটা বাঁদিকে যেইভাবে ঘুরছে এইভাবে ঘুরে গেলেই প্রথম বাড়িটাই আমাদের। 2 মিনিটও না, ঠিক জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মাথায় আপনি পেয়ে যাবেন এই যে এইরকম একটা পাঁচিল পেয়ে যাবেন। এটাই হচ্ছে আমাদের বাগান বাড়ি। তার সামনেই এরকমভাবে লেখা আছে অরিজিৎ গার্ডেন, দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে আমাদের বাগান বাড়ি। পাশে রয়েছে গেট, তো এই গেট থেকে আপনাকে প্রবেশ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি, এটা হচ্ছে সামনেটা। যারা গাড়ি নিয়ে আসবেন তারা অনায়াসে আসতে পারবেন, কারণ এখানে প্রচুর জায়গা আছে। বাচ্চাদের জন্য খেলার নানান রকম জিনিস আছে, প্রচুর কিছু আছে এখানে। এবং খুব সুন্দর বেশ গাছপালা আছে, অনেক কিছুই আছে। তো দেখতে থাকুন, এই দোলনা আছে এখানে, বাচ্চাদের অনেক কিছু খেলার জিনিসপত্র আছে। এখানে প্রচুর বসার জায়গা আছে, এক একটা গাছে চারিপাশে ছাউনি করা আছে, সমস্ত কিছু। আর গাছপালা দিয়ে পুরো ভর্তি, একদম চারিদিক পুরো সুন্দর জায়গা। এবং মাঝখানে আছে একটা ঝর্ণা। এগুলো এখন বন্ধ আছে, এগুলো চালিয়ে দেবে, আমরা যখন থাকবো তখন এগুলো চলবে। তো এই জায়গাটাও খুব সুন্দর জায়গা। এবং এটা হচ্ছে মানে বাথরুম, ওয়াশরুম করা আছে সেপারেট, পুরুষদের আলাদা, মহিলাদের আলাদা, কোনো প্রবলেম হবে না। পাশে কল আছে এবং এই জায়গাটা হচ্ছে রান্না হবে আমাদের টোটাল রান্না বান্না সমস্ত কিছু ছাউনি আছে, তার নিচেই হবে, সমস্ত কিছু করা আছে। এবং এই একটা বড় স্পেস আছে যেখানে আমরা খাওয়া দাওয়া করব এবং গল্পগুজব সমস্ত কিছু করব। তা একটা ছোট্ট ঘর আছে, সেখানে একটা বেডও আছে। সেই বেডে যারা একটু রেস্ট নিতে চায় তারা রেস্ট নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রচুর জায়গা এবং প্রচুর বসার জায়গা, সমস্ত কিছু আছে এবং দারুণ পরিবেশ, খুব ভালো লাগবে আশা করি। আপনারা শুধু একা নয়, নিজের পরিবারকে নিয়ে আসুন। প্রচুর মানুষ আসছেন আমাদের এই অনুষ্ঠানে, তো আপনারা সবাই সবাই মিলে যোগ দিন, খুব সুন্দর লাগবে। পরিবারকে নিয়ে আসুন। যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ি রাখার প্রচুর জায়গা, কোনো সমস্যা নেই, অনায়াসে গাড়ি নিয়ে আসতে পারেন। এবং যত দ্রুত সম্ভব আপনার নামটা নথিভুক্ত করে দিন। নিচের ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং এই বাগান বাড়ির যে গুগল ম্যাপের লিঙ্কটাও ডেসক্রিপশান বক্সে আপনি পেয়ে যাবেন। তো ওখানে ক্লিক করে আপনি গুগল ম্যাপ চালিয়েও কিন্তু সরাসরি চলে আসতে পারেন। তো যেভাবে আমি দেখালাম আপনাদেরকে, সেইভাবে আপনারা আসুন, কোনো প্রবলেম হবে না। খুব সুন্দর জায়গা, দারুণ লাগবে। এখনও অনেক কাজ হচ্ছে, চারিদিকে আরও গাছপালা বসানো হবে, অনেক কিছুই আরও সুন্দর লাগবে দেখতে। আসুন, খুব ভালো লাগবে। যত দ্রুত সম্ভব নিজের নাম নথিভুক্ত করে দেবেন, কারণ আমাদের শেষ তারিখ কিন্তু, শেষ তারিখ হয়ে যাওয়ার পরে তারপরে আর নতুন করে নাম কিন্তু নেওয়া হবে না, কারণ বিশাল অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে, সমস্ত কিছু প্ল্যানিং করে তারপরেই কিন্তু আমরা সমস্ত কিছু করব। তো যত দ্রুত সম্ভব ডেসক্রিপশান বক্সে যান এবং সেখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, ইমিডিয়েট আপনাদের নাম নথিভুক্ত করুন। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।